আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভূমি রেজিস্ট্রেশন ভূমি মন্ত্রণালয়ের অধীন হওয়া উচিত বলে মনে করেন ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। সুপ্রিয় ভূমি মালিকগণ, ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে প্রতিনিয়ত ভূমি নাগরিকদের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তবে ভূমি সংক্রান্ত সকল সমস্যার সমাধান করবে ভূমি মন্ত্রণালয়। তবে বর্তমান ভূমি রেজিস্ট্রেশন সকল কিছু নিয়ন্ত্রণ করে আইন মন্ত্রণালয়। ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেছেন, ভূমি রেজিস্ট্রেশন ভূমি মন্ত্রণালয়ের অধীন হওয়া উচিত। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। নাগরিকদের ভূমি সেবা সহজ করার লক্ষ্যে ভূমি মন্ত্রণালয় অক্লান্তভাবে পরিশ্রম করে যাচ্ছে এবং ভবিষ্যতেও যাবে আশা করছি আমরা সাধারণ নাগরিক। সুপ্রিয় দর্শক, ভূমি রেজিস্ট্রেশন ভূমি মন্ত্রণালয়ের অধীনে হওয়া উচিত বলে ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এ এস এম সালেহ আহমেদ বলেছেন। ভূমি মন্ত্রণালয়ের সভাকক্ষে একই ছাতার নিচে ভূমি সেবা সহজে প্রদানের লক্ষ্যে জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশের আলোকে রেজিস্ট্রেশন সংক্রান্ত কার্যাবলী ভূমি মন্ত্রণালয়ের আওতাধীনে আনয়নের নিমিত্ত সভায় তিনি এসব কথা বলেন। সিনিয়র সচিব বলেন, বাংলাদেশে ভূমি ব্যবস্থাপনা দীর্ঘদিন ধরে জটিলতা ও জনভোগান্তির প্রতীক হিসাবে পরিচিত। ভূমি সংক্রান্ত জটিলতার অন্যতম বড় কারণ হল ভূমি প্রশাসন ও ভূমি রেজিস্ট্রেশনের দ্বৈত নিয়ন্ত্রণ। বর্তমানে ভূমি প্রশাসন ভূমি মন্ত্রণালয়ের অধীন হলেও ভূমি রেজিস্ট্রেশন কার্যক্রম পরিচালিত হয় আইন মন্ত্রণালয়ের অধীন। এই বিভাজন প্রশাসনিক অসামঞ্জস্যতা সৃষ্টি করেছে এবং ভূমি ব্যবস্থাপনাকে আরও দুরূহ করে তুলেছে। তিনি বলেন, আমরা সকলে জনগণের জন্য কাজ করি, তাই জনগণের দুর্ভোগ লাঘবের জন্য আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে। এখানে কে কোন মন্ত্রণালয়ে কাজ করছেন সেটা মুখ্য নয়, মুখ্য হচ্ছে জনগণকে কতটুকু সেবা দিতে পেরেছি। ভূমি রেজিস্ট্রেশন মূলত ভূমি ব্যবস্থাপনার একটি অবিচ্ছেদ্য অংশ। জমির মালিকানা হস্তান্তর, দলিল সম্পাদন, নামজারি ও খতিয়ান সংশোধন সবকিছু একই ধারাবাহিকতায় প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত। অথচ এই একই প্রক্রিয়ায় দায়িত্ব যখন ভিন্ন ভিন্ন মন্ত্রণালয়ের হাতে থাকে, তখন তথ্যের সমন্বয় ব্যাহত হয়, সিদ্ধান্ত গ্রহণে বিলম্ব ঘটে এবং দুর্নীতির সুযোগ বাড়ে। তাই ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেছেন, ভূমি রেজিস্ট্রেশন একমাত্র ভূমি মন্ত্রণালয়ের অধীনে থাকাই উচিত, তাহলে ভূমি নাগরিকদের জন্য সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে বা সকল ধরনের সমস্যার সমাধান করা সহজ হবে। তিনি আরও বলেন, ভূমি মন্ত্রণালয়ের অধীনে ভূমি রেজিস্ট্রেশন আনা হলে একটি একক কর্তব্য ও সম্মিলিত ব্যবস্থাপনা গড়ে তোলা সম্ভব হবে। এতে ভূমি সংক্রান্ত সব তথ্য এক প্ল্যাটফর্মে সংরক্ষণ ও যাচাই করা সহজ হবে। ডিজিটাল ভূমি ব্যবস্থাপনা বাস্তবায়ন ও আরও কার্যকর হবে। একই সঙ্গে দলিল জালিয়াতি, দ্বৈত নিবন্ধন ও কাগজপত্রের অসামঞ্জস্যতা অধিকাংশ কমে আসবে। বর্তমানে দেখা যায়, একটি জমি কেনার পর মালিকানা নিশ্চিত করতে বছরের পর বছর লেগে যায়। ভূমি রেজিস্ট্রেশন যদি ভূমি মন্ত্রণালয়ের সরাসরি তত্ত্বাবধান থাকে, তবে এক ছাতার নিচে সেবার মাধ্যমে জনভোগান্তি কমানো সম্ভব। ভূমি সংক্রান্ত সব কার্যক্রমকে একটি সম্মিলিত কাঠামোর আওতায় আনতে হলে ভূমি রেজিস্ট্রেশনকে ভূমি মন্ত্রণালয়ের অধীন করা হলে ভূমি ব্যবস্থাপনায় শৃঙ্খলা ফিরবে এবং দুর্নীতি কমবে, এই মনে করেন ভূমি মন্ত্রণালয়ের বর্তমান সিনিয়র সচিব। ভূমি মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এ এস এম সালেহ আহমেদ এর সভাপতিত্বের সভায় ভূমি সংস্কার বোর্ডের চেয়ারম্যান সচিব এ জে এম সালাউদ্দিন, নাগরিক ভূমি আপিল বোর্ডের চেয়ারম্যান গ্রেড এক ডক্টর মোহাম্মদ মাহমুদ হাসান সহ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিববৃন্দ এবং বিভিন্ন মন্ত্রণালয়ের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। ভূমি রেজিস্ট্রেশন ভূমি মন্ত্রণালয়ের অধীনে হলে নাগরিকগণ ভূমি সেবা সহজভাবে পাবে এবং ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বরত কর্মকর্তাগণ নাগরিকদের ভূমি সংক্রান্ত যত সমস্যা রয়েছে তা সহজে নিষ্পত্তি করতে পারবে, এমনই এক ধারণা করেন বর্তমান সিনিয়র সচিব ভূমি মন্ত্রণালয় এ এস এম সালেহ আহমেদ।